নতুন একটা ব্র্যান্ড নিউ গর্জিয়াস লুকে এবং লেটেস্ট টেকনোলজির আপগ্রেড ভার্সন দিয়ে আপনাদের সামনে নিয়ে হাজিরটা হচ্ছে লুমিনাসের জেলিও এস এগারোশো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, M.K TECHNOLOGY এর পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কিন্তু প্রোডাক্টটা নতুন, তার কোম্পানিটা হচ্ছে সেই আগের পূর্বের চিরচেনা আমাদের লুমিনাস ব্র্যান্ডের। এখন বর্তমানে লেটেস্ট টেকনোলজি আপগ্রেড ভার্সন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে লুমিনাস। এই লুমিনাসের যে মডেলটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, মডেলটি হচ্ছে জেলিও এস এগারোশো পঞ্চাশ। তো এই মডেলটি আগে ছিল ডিএসপি টেকনোলজির, এখন বর্তমানে ডিএসপি টেকনোলজির সাথে সাথে তারা আপগ্রেড ভার্সন এবং লেটেস্ট টেকনোলজি এটার সাথে বিল্ট ইন করেছে। যেমন বি বত্রিশ বিআইটির ডিএসপি টেকনোলজির প্রসেসর লাগাইছে এবং ডিএসপি টেকনোলজির কন্ট্রোলারটাও এখানে ব্যবহার করা হয়েছে। আগের যে প্রবলেমগুলো ছিল ওই মেশিনগুলোর মধ্যে, সেই প্রবলেমগুলোর থেকে লুমিনাস ব্র্যান্ড তার এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করে সেখান থেকে উনি আরো বেশি আপগ্রেড করে লেটেস্ট টেকনোলজিটা এবং ভার্সনটা এবং হার্ডওয়্যারগত দিক থেকে সফটওয়্যারগত দিক থেকে লুকিং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লুকিং এর দিক থেকেও তারা সকল কিছু জেলিওর মালের প্রোডাক্টের আপগ্রেড করেছে, অর্থাৎ চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে। তাদের যে প্রবলেমগুলো ছিল সেগুলো তারা পরিবর্তন করে আপনাদের সামনে নতুন একটা ব্র্যান্ড নিউ গর্জিয়াস লুকে, আকর্ষণীয় লুকে এবং লেটেস্ট টেকনোলজির আপগ্রেড ভার্সন দিয়ে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। মডেল নাম্বারটা ইতিমধ্যে আমি বলেছি, আবারও বলছি, মডেলটা হচ্ছে লুমিনাসের জেলিও এস এগারোশো পঞ্চাশ। এই মডেলটা পূর্বে ছিল হচ্ছে জেলিও এগারোশো প্লাস ছিল একটা, জেলিও এগারোশো স্মার্ট ছিল একটা। এখন বর্তমানে সেখানে তারা আপগ্রেড করে এখন বর্তমানে সেই প্রোডাক্টটাই ওনারা লুকিং চেঞ্জ করে, সফটওয়্যারগত দিক থেকে চেঞ্জ করে, হার্ডওয়্যারগত দিক থেকে চেঞ্জ করে, যে পূর্বের যে ভুলগুলো ছিল সেখান থেকে তারা আপগ্রেড করে তারা নতুন একটি ভার্সন আপনাদের জন্য নিয়ে এসেছে। তো আগের থেকে যারা ব্যবহার করছেন তারা তো জানেনই, এবং যারা নতুন করে ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মেশিনটি ব্যবহার করতে পারেন, কারণ মেশিনটি এখন চমৎকার লুকে এবং চমৎকার আপগ্রেড ভার্সনে চলে আসছে। তো দর্শক, এই মেশিনটার ওয়াট ক্যাপাসিটি হচ্ছে সাতশো ছাপ্পান্ন ওয়াট, বারো ভোল্টের মধ্যে পিওর সাইন ওয়েভ এবং ডিএসপি টেকনোলজির পিএস কাম ইউপিএস। কারণ প্রশ্ন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই পিওর সাইন ওয়েভ হওয়াতে আমার সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আপনারা যারা ফ্যান ইউজ করেন, লাইট ইউজ করেন, কম্পিউটার ইউজ করেন এবং টিভি ইউজ করেন, এগুলো সহজে নষ্ট হবে না। আপনারা যারা ছোট ছোট নেটওয়ার্কিং ব্যবসার সাথে জড়িত আছেন, যেমন বিশেষ করে ওয়েলটি, মাইক্রোটেক আপনারা ব্যবহার করেন, তারা নিঃসন্দেহে আমাদের এই জেলিও এগারোশো মডেল, এগারোশো পঞ্চাশ মডেলটা দিয়ে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এখন ওয়াট ক্যাপাসিটি অনেকেই আমরা আসলে জানি না, এই ওয়াট ক্যাপাসিটিটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা যারা যে বাসাবাড়ির মধ্যে যে সিলিং ফ্যানটি ব্যবহার করেন, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আশি ওয়াট থেকে একশো ওয়াট নিয়ে চলে, তো আমরা ম্যাক্সিমামে একশো ওয়াট ধরে থাকি। এলইডি লাইটগুলো বিভিন্ন লাইট বিভিন্ন ক্যাপাসিটির হয়, সেটা বিশ ওয়াট হতে পারে, তিরিশ ওয়াট হতে পারে, চল্লিশ ওয়াট হতে পারে। আপনারা আপনাদের পছন্দ মতন যে লাইটটা আপনারা আপনাদের এখানে ইউজ করছেন সেটা ক্যালকুলেশন করে সেই আনুপাতিক হারে আপনারা এই মেশিনটার মধ্যে বিল্ট ইন করবেন। এবং ফ্যানটাও সেম ক্যাটাগরি।
তো মেশিনটার ক্ষমতা যেহেতু সাতশো ছাপ্পান্ন ওয়াট, সেক্ষেত্রে আমরা যদি বেসিক্যালি হিসাব করি, আমরা চার পাঁচটা ফ্যান এবং পাঁচ সাতটা এলইডি লাইট আপনারা অনায়াসে মেশিনটার মধ্যে ব্যবহার করতে পারবেন। কিছু লাইট কিছু ফ্যান কমাই দিয়ে আপনারা একটা টিভি এবং একটা কম্পিউটারও অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনারা ফুল লোডে যে আমরা যে দুইশো এম্পিয়ারের ব্যাটারিটা মেশিনটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশে ওয়ান অফ the best কোয়ালিটির মধ্যে একটি ব্যাটারি, রিমসো ব্র্যান্ড, যা উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং প্রমাণিত এবং পরীক্ষিত যে এই ব্যাটারিটা নর্মালি একদম চোখ বন্ধ করে পাঁচ থেকে সাত বছর অনায়াসে ব্যবহার করা যায়। ব্যাটারিটার সাথে পাচ্ছেন দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনারা জানেন যে টিউবওয়েলার ব্যাটারি এবং ইন্ডিয়ান ব্র্যান্ডের পিওর সাইন ওয়েভের আইপিএস এর দুইটার বন্ডিংটা কিন্তু কম্বিনেশনটা কিন্তু অনেক চমৎকার হয়। তাতে করে মেশিনটাও মেশিনটা এবং ব্যাটারিটার হেলথ দোনোটাই ভালো থাকে। ব্যাটারিটার দ্বারা মেশিনটা ক্ষতিগ্রস্ত হয় না, ব্যাটারি মেশিনটার দ্বারা ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হয় না, খুব সুন্দরভাবে স্মুথলি ভাবে চার্জ করতে পারে। এই জন্য মেশিন এবং ব্যাটারিটা খুব ভালোভাবে কাজ করে। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমাদের মেশিনগুলোর মধ্যে হাই কাট লো কাট আছে কিনা। ওভার চার্জ প্রোটেকশন এবং লো চার্জ প্রোটেকশনও কিন্তু আমাদের মেশিনটার মধ্যে রয়েছে, যা আপনারা এই লুমিনাসের মেশিনটি আপনাদের ব্যাটারিটা পনেরো এম্পিয়ারে চার্জ করতেছে। তো ওভার চার্জ এবং লো চার্জ প্রোটেকশন থাকাতে সুবিধাটা হচ্ছে আপনার ব্যাটারিটা কন্টিনিউয়াস চার্জ করবে না, তাতে করে আপনার ব্যাটারিটার হেলথও ভালো থাকবে এবং দীর্ঘ বছর আপনি ব্যাটারিটা ইউজ করতে পারবেন। তো আপনারা নিঃসন্দেহে প্রথম পছন্দ হিসেবে লুমিনাসের জেলিও এস যে নতুন মডেলটা আসছে এগারোশো পঞ্চাশ বত্রিশ বিআইটি ডিজিটাল সিগন্যাল প্রসেসরের মাধ্যমে যে লেটেস্ট টেকনোলজির আপগ্রেড ভার্সনটা আসছে, এটা আপনারা নিঃসন্দেহে আপনার ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ ইত্যাদি যা এই ক্যাপাসিটির মধ্যে আছে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পূর্বের মতনই রয়েছে, আপনারা এই মেশিনটার সাথে পাচ্ছেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনক্লুডিং পার্টস। দুই বছরের মধ্যে মেশিন যা কিছু হবে M.K TECHNOLOGY আপনাদের সম্পূর্ণ ফ্রিতে এর সার্ভিসটা ওকে করে দিবে। যে কোনো পার্টস টার্স লাগবে এটা প্রতিষ্ঠান আপনাকে প্রোভাইড করবে, আপনি না। তো মেশিনটার সাথেও যেমন দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন, সেম ভাবে আপনারা ব্যাটারিটার সাথেও পাচ্ছেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো দর্শক, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে আপনারা ব্যাটারিটাও পেয়ে যাচ্ছেন, পাঁচ থেকে সাত বছর অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এখন আসেন প্রশ্ন হচ্ছে যে ব্যাটারিটার ওয়ারেন্টি গ্যারান্টি, মেশিনটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমরা জানতে পারলাম, এখন আসেন প্রাইস সম্পর্কে। তো দর্শক, আমাদের জেলিও এগারোশো যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এর প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার বাসাবাড়ির মধ্যে এই লোডশেডিং এর মধ্যে আপনারা কিন্তু পাঁচটা চার পাঁচটা সিলিং ফ্যান, পাঁচটা এলইডি লাইট, একটা টিভি, একটা কম্পিউটার আপনারা অনায়াসে ব্যবহার করতে পারছেন। এবং আপনারা এই যে নিচের ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা রিমসো কোম্পানির ব্যাটারিটা এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যার যে পরিমাণ রিকোয়ারমেন্ট আছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যদি আপনারা দুইটা কম্বো প্যাকেজ নেন, এই দুইটা প্যাকেজ যদি দুইটা মেশিন একত্রিত ভাবে নেন, তো দুইটা মেশিনের দাম আসে মাত্র সাতত্রিশ হাজার টাকা, দুইটা প্রোডাক্টের দাম আসে সাতত্রিশ হাজার টাকা। এই প্রোডাক্টটি এই মুহূর্তে পারচেস করলে আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এক হাজার টাকা ডিসকাউন্টে এই মুহূর্তে আপনারা নিশ্চিন্তে এই গরমের মধ্যে প্রচন্ড পরিমাণ লোডশেডিং এ আপনার পাঁচ ছয়টা সিলিং ফ্যান, চার পাঁচটা সিলিং ফ্যান, পাঁচ সাতটা এলইডি লাইট, একটা টিভি, একটা কম্পিউটার আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। ফুল লোডে ব্যবহার করলে আপনি দুই থেকে তিন ঘন্টার একটা ব্যাকআপ এখান থেকে পেয়ে যাবেন। যদি একটু লোড কমিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে আরো বেশি ব্যাকআপ আপনি এই ব্যাটারিটা থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আমরা শুধুমাত্র এই প্যাকেজ নিয়ে বা এই আইপিএস নিয়েই কাজ করি বিষয়টা এরকম নয়। আপনারা জানেন M.K TECHNOLOGY হচ্ছে একটা বাংলাদেশে আমদানিকারক প্রতিষ্ঠান। আমরা বিভিন্ন প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করে থাকি, যেমন বিশেষ করে সোলার প্যানেল বারো ভোল্ট চব্বিশ ভোল্ট থেকে শুরু করে লেটেস্ট টেকনোলজির N type, P type, P টাইপটা পূর্বে ছিল, এন টাইপটা হচ্ছে লেটেস্ট টেকনোলজির bifacial half cut monocrystalline solar panel আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। সাথে hybrid inverter, on grid inverter, হ্যাঁ এই প্রজেক্টগুলো আপনারা করতে পারবেন এবং প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আইপিএস কাম ইউপিএস রয়েছে, অনলাইন ইউপিএস রয়েছে, অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার রয়েছে, থ্রি ফেজ সিঙ্গেল ফেজ। আপনাদের চাহিদা মোতাবেক আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দর্শক, যদি এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে আমার ছিয়াশি লাস্টে, এর নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো সবই রয়েছে। আপনারা দেশ এবং বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমার সাথে এই নম্বরটির মধ্যে কানেক্টেড হতে পারবেন। এবং আদার্স আরো দুইটা নাম্বার এই ইয়াটার মধ্যে আমি দিয়েছি, যেমন বিশেষ করে যদি কোনো কারণে আমাকে ওই নাম্বারগুলোর মধ্যে এঙ্গেজ পান, আমার নাম্বারটা ছিয়াশি, ওই বাকি যে আদার্স দুইটা নাম্বার আছে সেই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, যদি এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আপনাদের সবাইকে আমার অফিসটি একবারের জন্য ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে হলেও এবং দশটা প্রতিষ্ঠানের সাথে কম্পেয়ার করে হলেও একবারের জন্য হলেও আমার M.K TECHNOLOGY ভিজিট করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।